আজকে চিংড়ি মাছ দিয়ে কি বানাবে গো সকাল সকাল এত?
আজকে চিংড়ি মাছ দিয়ে আমি মালাইকারি করব, ওই জন্যে নারকলের দুধটা আমি এক বাটি দুধ বের করে নিয়েছি।
নারকেলের দুধ কখন বের করলে? নারকেলে?
সকালে ফার্স্ট সকালে উঠে বের করে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আর তুমি ঘুমাচ্ছে বলে আর ডাকিনি।
ও, তাহলে আমার ডাকতে পারতে, তাহলে তখন আমি ভিডিও করতে পারতাম। ও, কটা নারকেল আছে এখানে?
এখানে বড়দের খুব বড় আমাদের গাছের নারকোল, বড় নারকোল এভাবে শিলে বেটে আর নিংড়ে রস বার করে নিয়েছি।
তাহলে বন্ধুদেরকে দেখাও আমরা মালাইকারি কীভাবে তুমি বানাও, ঠিক আছে?
এবারে হলুদ মাখিয়ে নেব। এবার খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। কড়ার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দুটো তেজপাতা আর একটু জিরে দিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো এবার ভালো করে আমি তেল দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা অনেকটা ভাজা হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি এক চামচ আদা বাটা দিয়ে দেবো। ঘিগুলো বসে যাচ্ছে, এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেবো। এবার এর মধ্যে নারকেলের দুধটা আমি দিয়ে দেবো। চিংড়িতে আমি লবণ মাখিয়েছিলাম, তার জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এইবার আমি ফুটে উঠেছে, এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। হয়ে গেছে এটা। এইরকম মালাইকারি খেতে গেলে ঠিক জুসটা এইভাবে একটু গাঢ় গাঢ় হবে, তবে খেতে ভালো লাগবে। ভালো গন্ধ ছুটেছে। এবারে আমি এটা নামিয়ে নেব।
তাহলে খুব সহজ গো মালাইকারি তুমি যেটা দেখালে।
খুব সহজ, এই নারকোলটা কুটতে একটু কষ্ট, আর চিংড়ি মাছটা আর কিছু না। মালাইকারিটা হয়ে গেছে, এবার আমি এটা উঠিয়ে নেব।
সেন্ট কিন্তু দারুণ বেরিয়েছে, আর কিছুই লাগবে না গরম ভাতের সাথে, বুঝতেই পারছি। গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। মানে মালাইকারির মেন উপকরণ হলোই কিন্তু নারকেলের দুধ, তাই তো? তাহলে বন্ধুরা দেখলেন মা কত সহজে এবং কিভাবে আজকে এই চিংড়ি মাছের মালাইকারিটা বানালো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।